গাজায় যুদ্ধবিরতি কার্যকরে আমেরিকার প্রস্তাবে সম্মত হয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলাইন লেভিট এবং স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস বিষয়টি নিশ্চিত করেছেন। তারা জানান, প্রেসিডেন্ট ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফের মাধ্যমে ইসরায়েলের সই করা প্রস্তাব হামাসের কাছে পাঠানো হয়েছে। তবে এই বিষয়ে হামাসের প্রতিক্রিয়া সম্পর্কে কিছু জানা যায়নি। প্রস্তাবের বিষয়ে ইসরায়েলের এক কর্মকর্তা জানান, প্রাথমিকভাবে ষাট দিনের যুদ্ধবিরতি, জিম্মিদের মুক্তি এবং গাজায় মানবিক সহায়তা সরবরাহ অব্যাহত রাখার বিষয়ে প্রস্তাব করা হয়েছে।
প্রেসিডেন্ট ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফের মাধ্যমে হামাসের কাছে ইসরায়েল সমর্থিত একটি যুদ্ধবিরতির প্রস্তাব পাঠিয়েছে ট্রাম্প প্রশাসন। বৃহস্পতিবার হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলাইন লেভিট বিষয়টি নিশ্চিত করেছেন।
I can confirm that uh, Special Envoy Witkoff and the president submitted a ceasefire proposal to Hamas that Israel backed and supported. Israel signed off on this proposal before it was sent to Hamas.
প্রস্তাবের সাথে সংশ্লিষ্ট এক ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, প্রাথমিকভাবে ষাট দিনের যুদ্ধবিরতি ও মানবিক সহায়তা প্রবেশের বিষয়গুলো প্রস্তাবে রয়েছে। এদিকে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস বলেছেন, প্রস্তাবের বিষয়টি তিনি জানলেও যুদ্ধবিরতির এই প্রস্তাবের বিষয়ে হামাসের অবস্থান সম্পর্কে তিনি কিছুই জানেন না। তিনি আরও বলেন, ট্রাম্প প্রশাসনের লক্ষ্য সব জিম্মিকে বাড়িতে ফিরিয়ে আনা এবং প্রশাসন সে লক্ষ্য অর্জনেই কাজ করছে। তবে যে প্রস্তাব দেয়া হয়েছে তাতে অনেক ইতিবাচক বিষয় থাকায় দ্রুতই গাজায় যুদ্ধবিরতি কার্যকর হবে বলে আশাবাদ ব্যক্ত করেন ব্রুস। অপর এক প্রশ্নের জবাবে ব্রুস বলেন, আশাবাদের কথা বলা মানেই হলো এই প্রস্তাবে ইসরায়েলের সম্মতি আছে এবং ইসরায়েল যুদ্ধবিরতির চুক্তি করতে রাজি হয়েছে। যুদ্ধবিরতির এই চুক্তি ষাট দিন পর শেষ হলে দুই পক্ষ যুদ্ধ বন্ধের বিষয়ে আলোচনা করবে, এমন কোনো নিশ্চয়তা পাওয়া গেছে কিনা এক সাংবাদিকের এমন প্রশ্নের উত্তরে ব্রুস বলেন, যুদ্ধবিরতি যতবার কার্যকর হয়েছে হামাস ততবারই শর্ত ভঙ্গ করেছে। তিনি আরও বলেন, প্রশাসনের চূড়ান্ত লক্ষ্য অবশ্যই এই যুদ্ধের পরিসমাপ্তি। এদিকে এর আগে হোয়াইট হাউসের এক অনুষ্ঠানে যুদ্ধবিরতির এই প্রস্তাবের বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছিলেন প্রেসিডেন্ট ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। তবে সাবেক হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার ভাই মোহাম্মদ সিনওয়ারকে হত্যার দাবি করেছে ইসরায়েল। এমন অবস্থায় এই প্রস্তাব হামাস গ্রহণ করবে কিনা তা নিয়ে দেখা দিয়েছে সংশয়। অন্যদিকে গাজায় ত্রাণ বিতরণ কার্যক্রম ভেঙে পড়ায় সেখানকার পরিস্থিতি নিয়েও দেখা দিয়েছে উদ্বেগ। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।